আসসালামু আলাইকুম, আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ট্রেডার্স ও মেসেস মিলন বাজাজ। আমি আমাদের দুইটি প্রতিষ্ঠান। আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, সরাসরি আমার আড়তে এসে আপনারা দেখে শুনে আপনার নারকেলগুলো সংগ্রহ করতে পারেন। এই যে এই আড়তে আপনারা দেখতে পাচ্ছেন, মিনিমাম আমার আড়তে বর্তমান তিরিশ হাজার পিস নারকেল আছে বর্তমান। কিন্তু এই নারকেলগুলো আলহামদুলিল্লাহ অর্ডার হয়েছে, এগুলো চলে যাবে। যারা পাইকারি নারকেল কিনতে চান আপনারা সরাসরি চলে আসবেন, আপনারা স্বল্প দামে ভালো ক্যাটাগরির নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস নারকেলে আপনার পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত আপনার প্রফিট করতে পারবেন। মিনিমাম দুইশো পিস আপনার নারকেল নিতে হবে। আপনার যে নারকেলটা আমাদের হাই ক্যাটাগরি বড় হবে, সেই নারকেলটার আপনার ওয়েট হবে মিনিমাম বর্তমানে আপনার তিন কেজি। প্রতি পিস নারকেলের ওয়েট হবে তিন কেজি। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন সারা বাংলাদেশে। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বার সরাসরি ভিডিও কল করে দেখে শুনে আপনার এখান থেকে নারকেল সংগ্রহ করবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আসলে সবচেয়ে বেটার হবে আপনি এসে দেখে শুনে আপনার মন মতো আপনার নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা বাংলাদেশের চৌষট্টি জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে তো নাম্বারে ফোন করবেন, ফোন করে ভিডিও কল করে দেখে শুনে আপনি এখান থেকে নারকেল সংগ্রহ করবেন। তো আমি মিলন আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।